ঠিক না, এত লিক নেয় না,
মাথাটা গরম হলে ভাঙি যাবেন দেখি সব কিছু।
তো পানি এত পানি যায় কই এলি? এখন করে মোটর বা কি এখন মোটর পানি তুলতেই দশ দিন, এত পানি যায় কই? এ দরিয়া হয়েছে নাকি?
লিক না নিলে এতক্ষণ পানি উঠল হয়, এক বোনা পানি না নিতে হয়।
তাই শব্দ হয় না তো, এই আসতে বন্যাটা ভাঙলে এলা খুলবি। এতক্ষণ নটঘট করার পর এখন নিয়ে পানি তুললাম। এই বস্তাগুলো সরা, ওই ওই দিক দিয়ে পানি না যায় আবার দেখিস। ওতে না এটা মাটি দিয়ে নাকি পানি জান তো আবার আগলো পরিষ্কার করে দে। সার দেওয়া জমি, এক না পানিও নেই জমির মধ্যে, পানি একদম ঠরঠর হয়ে আছে, এক না পানিও নেই। সার দেওয়া জমির মধ্যে পানি আবার না থাকে রে, না এক না পানিও নেই। এই কানের দিকে এক না তাও পানি আছে, অর্ধেকগুলো আবার বাছুর বাছুরে খাই ফেলেছে ধান। কয়দিন হয় পানি, কয়দিন হয় ইয়া দিছে সার দিছে, পানিও দেয়নি জমি। হেই হেই হুই, দেখ ক্যামেরার দিকে দেখ, ক্যামেরার দিকে দেখ, ক্যামেরার দিকে দেখ, দেখ দেখ তো কত সুন্দর দেখা যায়। সোজা বলে তো এর পেট ভরা না থাকলে চিল্লে চিল্লি করবে, এমন চিল্লা চিল্লি করবে যদি পেট যদি খালি দেখবেন খালি হয়েছে, এদের পেট যদি খালি হয়, পেট যে খালি হলে এই চিল্লা চিল্লি শুরু, আর পেট ভরা থাকলে কোনো চিল্লা চিল্লি করেন নয়। ওই পিসা
বাবু এরা বাবু বাবু এরা বাবু আবার যে যে ক্যামেরা
কে এই কি
এখন না দেখা, এখন না দেখা।
ন্যাংটা।
হ্যালো,
ন্যাংটা ন্যাংটা
ক্যামেরা সামনে নিয়ে যায়।
কিরে ভাত আমরা ভাত খাওয়ার পাই না, তুই পালের পালের ভিতরে মাথা ঢুকে দিয়ে ভাত খাচ্ছিস। ওই কিরে আমরা ভাত খাওয়ার পাই না, ওই ভাত খানোর দেখছ, আমরা ভাত খাওয়ার পাই না, ওই ভাত খায়। না না ভাইয়া কি দেখবা? এই তাই তোমার চুমা দিই, চুমা দিস. হ্যাঁ না থাক খা। এই খালি ডিশা, এই খালি ডিশা, এই এই বজ্জাত, এই ডিশায়, এই ডিশে না, ওই ডিশে না, ওই তো এমনিতেই কাছে আসলে ডিশায়। হ্যাঁ উরে বাবা, লাথি মারছি, দেখো লাথি মারছি। তুই ই শালা শয়তানি, লাথি মারলু কে? লাথি মারলু কে? তুই মার খা এখন। লাথি লাথি মারছিস কে? এ ভালো নয়, লাথি মারছি। সরি, থাক, এরা ভালো, এরা ভালো, এরা কিছু করে না। ও লাথি মারছি সব থাক। অনেকক্ষণ হয়তো পানি ছাড়ি দিছি ভুঁয়ত, বাজারত যাবো একটু চেক করি যাই কি কন পানি হয়েছে কিনা। এদিক তো ঠিকই হয়েছে, পানি তো ভালো ভরাই দেখা যায়। হুম পানি হয়েছে মনে হয় সম্ভবত, তো দোকানে দেখা যায় আর কি। হুম হয়েছে মনে হয়। হুম পানি পুরোটা হয় নাই, এই যে এদিকে কোনো পানি বাকি আছে, এদিকে হয় নাই, আসতিছে আর কি। কি পানি বার হয় নাকি? না। হুম হয় নাই, ফুল এখনো হয় নাই, এদিকে আসা বাকি আছে এখনো। এদিক দিয়ে হয়েছে, এই কানি দিয়া। হুম এদিক দিয়ে হয় নাই, এদিক দিয়ে হয় নাই। ও প্রায় সাড়ে পাঁচটার মতো বাজতিছে, পাঁচটা পঁচিশ বাজে। যাচ্ছি ইয়াত বাজারে এমবি নেওয়ার জন্যে, যেখানে ওয়াইফাই, যে ওয়াইফাই হচ্ছে ইয়া করতাম, ভিডিও আপলোড দিতাম, সে ম্যাচ শেষ হয়ে গেছে, এর জন্য ইয়া নেট বন্ধ করে দিছে। তো কিছু করার নাই, আজকে এমবি তোলাই লিখবে। অফারও যে অফার ভাই, গ্রামীণ সিম মনে হয় ডাকাত, যে অফার দেয় বিশ জিবি তিনশো টাকা, তিরিশ জিবি চারশো টাকা, এত টাকা কই ভাই? এদিকে জমি পানি দিয়ে আর আমার যে মামাতো ভাই আছে আশরাফুল ওয়ালা কাছ থেকে আসি ওলা ওর ইয়া করবে। আর এখন যাই, তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।